Welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন tumpa নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও তোমাদের সামনে। তো চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি শর্ট ভিডিও পাবলিশ করছি ডেলি, তোমরা যারা দেখছো তো ভিডিওটা ভিডিওগুলো শেয়ার করো, যাতে অনেক অনেক ভালোবাসা পাই, প্রচুর প্রচুর। আর এখন কি করছি না করছি চলো সাথে থাকো। রান্নাঘরে যাবো, চা খাওয়া হয়ে গেছে, তো দেখো কি করি না করি। গাইস পটল ভাজতে দিয়েছি, আর মাছের ঝোল করব। আলু পেঁপে বিনস হালকা সেদ্ধ করে রেখেছি, কারণ বড্ড সেদ্ধ হয় না এমনি করতে গেলে, পেঁপেগুলো ঠিক ভালো না, যাই হোক। আর আলুটাও হালকা সেদ্ধ করে রেখেছি, ধনে জিরে দিয়ে ঝোল হবে। গরমকাল তো, তাই রিচ জাতীয় কিছু করবো না। আর এখানে উচ্ছে আলু হাতে মানে সেদ্ধ করা আছে, আর পটলটা ভাজতে দিয়েছি, তো ভাজা হয়ে গেলে ঝোলটা বসাবো। এই দেখো পটল ভাজ পটল ভাজা হচ্ছে, চলো সাথে থাকো। তো গাইস পটল ভাজা হয়ে গেছে, এই দেখো এবার মাছটা করে নেবো। তো গাইস মাছগুলো এবার ভেজে নেব। তো গাইস মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার পাতলা করে ঝোল করব।
মশলা কোটোটা তুলে দাও, প্লাস্টিক দিয়েছে, মশলা করে তুলে দাও। হয়ে গেছে? হ্যাঁ। আমি আলু সাধারণত ভেজেই করি ঝোল, কিন্তু আজকে যেহেতু ধনে জিরে দিয়ে করছি, খুব হালকা করে গরমের দিন তো, তার জন্যই অল্প তেলে একটু ভেজে নিলাম। তো গাইস, ঝোলটা বসিয়ে দিলাম, রান্না ঝোলটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। তারপরে যাবো পাখিকে চান করাবো। তো এই দেখো গাইস, আজকেও চিড়ে খাচ্ছি। আজকেও আমার ভাত জুটলো না ব্রেকফাস্টে, জানো কত দুঃখ লাগছে আমার। যাই হোক, আজকেও চিড়ে খাচ্ছি, এই যে চিড়ে দিয়ে কলা দিয়ে। তো আর পাচ্ছি না এই গরমে, ভিডিওটা এখানে শেষ করছি। তো অনেক ভালোবাসা দিও, সাথে থাকো, পাশে থাকো। আর কি বলবো, নতুন করে তো কিছু বলার নেই। আমার শর্ট ভিডিওগুলো আমি যেগুলো ডেলি পাবলিশ করি, তোমরা প্লিজ দেখো একটু আর হেল্প করো। তোমাদের হেল্পের আশাতেই আমি আছি যে তোমরা সাহায্য করবে তবে আমি এগোবো, নাহলে তো আমি একটা পাও এগোতে পারবো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকো, এই গরমে প্রচুর পরিমাণে জল খাও। টাটা।